ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিপূর্বেই আপনারা থাম্বনেল লাইন থেকে বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কী হতে চলেছে। তো যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ কোন নাম জপের কথা বলেছেন বা কোন নামের কথা বলেছেন সেটি আমি একাধিক ভিডিওতে প্রমাণস্বরূপ দিয়েছি, একাধিক ভিডিওতে আমার এই চ্যানেলে, যে ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ তিনি কোন নাম জপ করতে বলেছেন এবং কোন নাম জপ করলে কৃষ্ণ খুশি হন। আমি বলেছি, খুশি না হলে তো কেউ বলবে না, তবুও আর একবার আজকের এই ভিডিওতে আমি বলছি, ভগবান শ্রীকৃষ্ণ গীতার 8 নম্বর অধ্যায়ের 12 থেকে 13 নম্বর শ্লোকে বলেছেন ওম জপ করবার কথা, এবং সেটি যজুর্বেদের 40 নম্বর অধ্যায়ের 15 নম্বর মন্ত্রে উল্লেখ করা হয়েছে। আবার ঋগ্বেদ, অথর্ববেদ সেগুলোতে তো বলা হয়েছে। তো আমি যেটা সচরাচর বেশি মানুষ আজকে পড়ছে সেটা থেকে আমি একটু উদাহরণ দেব, কেননা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে আজকের এই গল্পটি, তো কৃষ্ণ নাকি বলেছেন যে আমার নাম কেউ যদি সারাদিন জপ করে তো আমি যাতে অতটা না খুশি হই, কেউ যদি রাধার নাম করে তার থেকে আমি বেশি খুশি হই। তো এই কীর্তনিয়াকে আমার open challenge, কি বলেছে একটু শুনুন।
ভগবান বলেছেন সারাদিনে কেউ যদি আমার নাম সারা দিন উচ্চারণ করে, অর্থাৎ কৃষ্ণ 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 যদি সারা দিন বলে, আমি তাতে যত না সন্তুষ্ট হই, কেউ যদি দিনান্তে একটিবার রাধা নাম উচ্চারণ করে তাতে দ্বিগুণ বেশি আমি সন্তুষ্ট হই। নিতাই গৌর হরি বল।
আপনারা শুনতে পেলেন যে উনি কি বললেন, যে সারাদিন যদি কেউ আমার নাম জপ করে কৃষ্ণ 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 করে, আমি যতটা না খুশি হই, কেউ যদি মন ভরে একবার রাধা নাম করে তাহলে আমি বেশি খুশি হই। আমার এই কীর্তনিয়াকে নয়, পুরো কীর্তনিয়া সমাজকে আমার চ্যালেঞ্জ যে ভগবানের মুখনিসৃত বাণী হলো গীতায়, গীতার কোন জায়গায় লেখা আছে রাধার নাম, আর কৃষ্ণ কোথায় রাধা নাম করতে বলেছেন, এটা আমার open challenge. যদি কেউ গীতার মধ্যে আমাকে দেখিয়ে দিতে পারেন আমি তার শরণাপন্ন হব, আর না হলে এই কীর্তনিয়া তার কথাকে ফিরিয়ে নেক। যতক্ষণ না বলবে ততক্ষণ আমার এরকম ধরনের ভিডিও চলবে। কারণ এই চ্যানেলে আপনারা যারা অবগত হয়েছেন তারা কিন্তু সত্য এবং বিজ্ঞান এবং গীতা বা বেদের কথার সঙ্গে যুক্ত রয়েছেন। কেউ যদি বেদ বিরুদ্ধ কথা বলে, ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগের 3 নম্বর অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বলেছেন যে যারা বেদকে মানে না বা বেদকে মান্যতা দেয় না তারা এই পৃথিবীর পাপী ব্যক্তি।
অর্থাৎ যারা গীতার নামে মিথ্যা কথা বলবেন, কৃষ্ণের নামে মিথ্যা কথা বলবেন, তাদেরকে কি করা উচিত? হে আমার প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি আপনারা জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।